আব্বু, তুমি কোথায় যাবে? চলো, দেরি হয়ে যাচ্ছে না? তাড়াতাড়ি পানি খেয়ে নাও। আব্বু, বসে পানি খাও তো। হ্যাঁ, বসে পানি খেতে হয়। রিমন বসে পানি খাবে না? ও, এখানে বসতে হয়। এখানে বসে পানি খাচ্ছে। বসে পানি খেতে বললাম, তাই এখানে বসে পানি খাচ্ছে। আবু, দেরি হয়ে যাচ্ছে, চলো এবার চলো। এই ওইটা মুড়ে দিতে হয়, নড়ে টিকটিকি সেখানে। হ্যাঁ দাও, ঠিক করে মুড়ে দাও তো। Thank you, thank you দিয়ে দাও।